তো দর্শক, দেখতেই পাচ্ছেন জায়গাটা কিন্তু অনেক বিনোদনমুখী, অনেক বিনোদনমুখী। এখানে কিন্তু অনেক বিনোদন হচ্ছে, ঠিক আছে? প্রতিনিয়তই কিন্তু মানুষ এখানে আসছে, এনজয় করছে, ঠিক আছে? তো সুন্দর একটা মনোরম জায়গা। আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, অন্তত পক্ষে একটা like, comment, share করবেন অবশ্যই। আর সাথেই থাকুন আর দেখতে থাকুন আজকের ঈদ উদযাপনটা ঠিক কেমন হয়। তো চলুন আমরা আজকে দেখাই আমাদের এই জায়গার সৌন্দর্যটা, ঠিক আছে? এটা কিন্তু একটা নদীমাতৃক এলাকা, ঠিক আছে? নদীর বুকে গড়ে উঠেছে সুন্দর একটি জায়গা, সুন্দর একটি প্রদর্শনী। এই জায়গাটা কিন্তু রবার ড্যাম, ঠিক আছে? তো এখানে খেলা চলতেছে, আমরা এখানে খেলা ডিস্টার্ব না করি। এখন কিন্তু আমরা দেখাবো নদীর যে সৌন্দর্য, নদীর পাশ দিয়ে গড়ে উঠেছে সুন্দর একটা পর্যটন কেন্দ্র। এখানে কিন্তু শত শত লোক, শত শত লোকের এখানে উপস্থিতি আমরা আজকে ঈদ উপলক্ষে দেখতে পাচ্ছি, ঠিক আছে? ওই দিকটায় যদি দেখাই দর্শক, ওই দিকটায় কিন্তু অনেক ছেলে মেয়ে, অনেক ছেলেরা, অনেক ছেলেরা এই নদীর পাশে সেলফি নিচ্ছে। অনেক সুন্দর একটা জায়গা। ওই নদীতে দেখেন কি সুন্দর সুন্দর সাদা কালো হাঁস ঘুরতেছে, ঠিক আছে? প্রত্যেকটা জায়গায় কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন, নিচে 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 সেলফি নিচ্ছে ভাইয়েরা, ঠিক আছে? এই জায়গাটা কিন্তু দেখার মতো একটা জায়গা, গ্রামীণ পরিবেশ, সৌন্দর্যের কোনো কমতি নেই, কোনো ঘাটতি নেই। কি সুন্দর একটা নদী আপনারা দেখতে পাচ্ছেন, নদীর পানিটা কতটুকু সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে দেখছেন আমাদের কাছে একটি বাচ্চা, এটা কিন্তু শহরের উঁচু দালানে, উঁচু দালানে লালিত পালিত কোনো ছেলে না, এটা কিন্তু গ্রামের একজন সহজ সরল ছেলে। ভাই, তুমি কি আজকে এই ঈদের নামাজ পড়ছো?
হ্যাঁ।
তুমি কি খাওয়া দাওয়া করছো আজকে?
হ্যাঁ।
কি খাইছো?
গুস্তের সালুন।
গুস্তের সালুন। দর্শক, গুস্তের সালুন দিয়ে কিন্তু সে ভাত খেয়েছে। আসলে আমি আপনাদেরকে বলতে চাই, গুস্তের সালুন মানে গুস্তের, মাংসের তরকারি, ঠিক আছে? তো এখানে আমরা কিন্তু হাঁড়ি ভাঙা একটি খেলা দেখতে পাচ্ছি। এই পিচ্চি বাচ্চাটি কিন্তু হাঁড়িটি ভেঙে ফেলেছে। তো সুপ্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন আর এনজয় করতে থাকুন আজকের ঈদ ব্লগ। আর ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক প্রতিটি মোবাইল প্রেমী ভাইদের, ফেসবুক প্রেমী ভাইদের অন্তরে। তো আমাদের এই ভিডিওগুলো যদি আপনারা ভালো লেগে থাকে, অবশ্যই like, comment, share করবেন এবং ভাবনাগুলো চমৎকার পেজটিকে অবশ্যই like, comment, share করবেন, ফলো করবেন, পাশেই থাকবেন।